লাইভে আসুন, লাইভে আসুন। তো লাইভে আসা লাইভে আসার আগে আমরা এক জায়গায় এলাম যে এত বিভ্রান্তি ছড়ানোর সাহসটা কোথা থেকে পাচ্ছে কেউ? এত বিভ্রান্তি ছড়ায় কিভাবে? আবার মিথ্যে কথা জোর জোর গলায় বলে কিভাবে? তো আমরা যেখানে এলাম দেখলাম যে পুরো হাওয়াই কথা বলছে, পুরো হাওয়াই কথা বলছে, কোনো বাস্তবতা নেই। কারণ আমরা যে তথ্য দেখিয়েছিলাম, যে তথ্য এখনো আমার কাছে রয়েছে, সেটা তো মিথ্যা নয়। তাহলে সেই তথ্য অনুযায়ী সবকিছু তো ঠিকঠাক হতে বাধ্য। একজনকে কমেন্টস করেছিল, দেখলাম খুব ভালো লেগেছে কমেন্টসটা, বলছে বাচ্চা হবে গোপদাড়ি সমেত বাচ্চা হবে। আরে বাবা, তো বাচ্চা তো হতে বাধ্য, তাই টেনশনের কোনো কারণ নেই। আপনাদের বিভ্রান্তি কাটানোর জন্যই আসা। তার আগে আমরা বিশেষ জায়গায় এসেছিলাম, দেখলাম যে সে কিসের ভিত্তিতে বলছে, দেখলাম ওই হাওয়ার ভিত্তিতে বলছে, যে কথার কোনো বাস্তবতা নেই। হুম, এই আমার মামা কি বলবে একটু কথাবার্তা বলুন, তারপর আমি নয় আবার পরে আসছি, কথা বলুন।
হ্যাঁ, আর বলবো বলতে খুব খুব আশ্চর্য লেগেছে, আজ পার্শ্ব শিক্ষকরা যেখানে এত বছর ধরে পার্শ্ব শিক্ষকতা করবার পরে দুমুঠো ডাল ভাত ভালো করে খেতে পারে না, সেখানে ডট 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 জাফর ভাই দশ বছর হাতে সময় পাওয়ার পরও বেশ চিৎকার করে আনন্দের সঙ্গে বলে দিচ্ছেন সরকারকে এবং ওপেন মিডিয়াতে দু হাজার ছাব্বিশ সালে ভোট, সবে তো দু হাজার পঁচিশ সাল। তা আপনারা বুঝুন, অনেক সময় আছে এখন আমাদের হাতে জিও বার করার জন্য সরকারের হাতে। ওপেনভাবে বলে দিতে চাইছে যেটা, যে সরকার দেরি করুক, সরকার মহোদয় ইচ্ছা মতো দেরি করতে পারেন। আসলে আসলে এটা একটা তার পরিকল্পনা। সে যখন দেখছে যে আমার অবস্থা ভীষণ সঙ্গীন, কেউ আমাকে আর টাকা পয়সা দিচ্ছে না, মুর্শিদাবাদ তো দেয়া বন্ধ করে দিয়েছে, আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে জীবনের প্রথম আমরা তাকে সংগঠনটি হাতে তুলে দিয়েছিলাম, সেই দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন ব্লকে আসতো এবং বিভিন্ন ব্লকের টাকা ঠিক এইভাবে নিত। কেমন ভাবে এই সিনটা, এদিকে এইভাবে টাকাটা নিত, হ্যাঁ, আবার এদিকে এইভাবে এ হাত দিয়ে নিতেন।
কিভাবে নিত, কি কেমন ভাবে নিত? আরে বাবা,
প্রতি ব্লক থেকে হাজার হাজার টাকা।
প্রতি ব্লক থেকে হাজার হাজার টাকা তুলে তাকে প্রতি মাসে পনেরো দিন অন্তরে দেওয়া হতো। তো সেই টাকাগুলো তার হিম্মত হয়নি কোনোদিন, তার কোনোদিন হিম্মত হয়নি এরকম অনলাইনে একটা মেম্বারশিপ নেব এবং সেটা প্রয়োজনে ফ্রিতে, সেটুকু তার হিম্মত হয়নি। সে বদমায়েশ কি করেছে না, প্রত্যেককে এত বছর পার্শ্ব শিক্ষকদের পরিবারের জীবনটা নষ্ট করেছে, আমাদের স্বপ্ন নষ্ট করেছে। করার পরেও যখন নবী যখন রায়না ব্লকে আমাদেরই একজন অভাবের তাড়নায় আত্মহত্যা করলো, তারপরেও সেখান থেকে শিক্ষা না নিয়ে মাননীয় সিএম মহোদয়কে মহোদয়াকে রিকোয়েস্ট করলো না যে দ্রুত জিওটা বার করার জন্য, তা না করে উল্টে আরো সবাইকে বলে দিচ্ছেন যাতে অনেক বেশি অনেক বেশি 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 করে সময় আছে এবং যাতে ভেস্তে যায়, যাতে সে আবার ফের টাকা পয়সা যেটা ওর কোনো একটা লেভেলে কোনো একটা জায়গায় কারোর সঙ্গে একটা গোপন আতাত আছে, সেই গোপন আতাতটা যাতে ও চালাতে পারে এবং সেইটা চালাতে চালাতে ও টাকা পয়সাগুলো ওর হাতে আসে। সেজন্য ওর এখন ঘুম চলে গেছে, ঘুম উড়ে গেছে। তো যাই হোক, এতটুকু বলতে পারি, আপনারা নিশ্চিন্তে থাকুন যে ডক্টর সালাম উপদেষ্টা প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের, সে তার প্রচেষ্টায় যে প্রচেষ্টা চালিয়ে সিএম মহোদয়ের কাছে সম্মতি আদায় করে নিয়েছেন এবং কাজও কমপ্লিট করার পথে কমপ্লিট করেও দিয়েছেন। তারপরে কিছু কিছু যেটুকু বাকি আছে সেটুকুও, যে সময়টুকু আছে সে সময়টুকুও তার যে লেভেল, কত বড় লেভেল, আমার ভাগনা বলে বলছি না, আমার ভাগনার একটা পায়ের লোমের যোগ্য কোনোদিন ওই ডট ডট মীরজাফর মহাশয় আসতে পারবে না।
না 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 ওই বলো না।
তা সেটা আপনারা সময় বলে দেবে, সময় প্রমাণ করে দেবে। আর আমি এইটুকু আপনাদের কাছে বলবো, আপনারা সব ঠিক আছে, কোনো দুশ্চিন্তা করবেন না। যেটুকু বলার এবার আমার উপদেষ্টা বলবেন।
একটা বিষয় জানলাম সেদিন, বলছে পাঞ্চালি মাসিমা, পাঞ্চালি মাসিমা আমাকে বলছে, বলছে বাবা হাতুড়ে ডাক্তারদের উপরে ওরা তো রাগ কেন বলতে পারেন? আমি বললাম কেন? বলছে হাতুড়ে ডাক্তাররা সম্ভবত হাতুড়ে ডাক্তাররা সম্ভবত ও উনি যখন ডেলিভারি হয় তখন হয়তো হাতুড়ে ডাক্তাররা ডেলিভারি করেছিল, সেই কারণে হয়তো হাতুড়ে ডাক্তারদের উপরে ওনার এত রাগ, হয়তো মাথায় আঁচড় ফাঁচড় লেগেছিল ইত্যাদি ইত্যাদি। আমার শুনে খুব হাসি লাগলো। তো যাই হোক, আমাকে হাতুড়ে বলছে বলে আমার কোনো অসুবিধা নেই, আমি তো পাশ করা, আমার গায়ে লাগবে না তো এটা। কিন্তু আপনারা আমাকে যে ভালোবেসেছেন সেই জায়গা থেকে বিষয়টা আপনাদের গায়ে লাগছে, যেটা বুঝতে পারছি। গায়ে লাগার মতো বিষয় নয়। ও যদি এই কথাটা বাস্তব বলতো তাহলে নয় গায়ে লাগতো, কিন্তু গায়ে লাগার মতো বিষয় নয় এই কারণে ও কথাটা যেটা বলেছে সেটা অবাস্তব কথা। অবাস্তব কথা বললে তো গায়ে লাগার কোনো বিষয় নেই। অবাস্তব কথা বললে গায়ে লাগার কোনো বিষয় নেই। আসলে ওই ভালোবেসে ফেলেছেন আপনারা আমাদেরকে অনেক বেশি, আমাকে বিশেষ করে অনেক বেশি ভালোবেসে ফেলেছেন, তো তাই হয়তো আপনাদের একটু বেশি বাঁধছে লাগছে। আমি কোনো মাইন্ডই করছি না, বিশেষ করে কদিন পরে যখন ও ভ্রান্ত প্রমাণিত হবে তখন তো সব ওর উপহার, ওর পুরস্কার তো পেয়ে যাবে, আর আমরা আমাদের পুরস্কার পেয়ে যাব। তাহলে আমাদের গায়ে লাগার কোনো বিষয় নেই। খোঁজ খবর যে লেভেলে যা নেওয়ার আমরা নিলাম, একদম সবকিছু চাঙ্গা চাঙ্গা, দারুণ চাঙ্গা জায়গায় রয়েছে। আমরা মোটেও চিন্তাগ্রস্ত নই, বিশেষ করে আপনাদের বিষয়ে। আর বাকি সমস্ত বিষয়ে সমস্ত বিষয়ে একদম আমরা ফুল মোশানে আছি। ইচ্ছা ছিল আপনাদের একটা হ্যাস্ত ন্যাস্ত কমপ্লিট করে দিয়ে আর দিল্লি যাব, কিন্তু দিল্লি যাত্রাটা ইমিডিয়েটলি আমাদের করতে হচ্ছে। খুব সত্বরে আমি বার হচ্ছি দিল্লিতে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যে জায়গা থেকে যে খেলা করা হয়েছে সে খেলায় গোল হতে বাধ্য। তো একজন যেমন কমেন্টস করেছে না যে গোঁফদাড়ি সমেত বাচ্চা হবে, তো গোঁফদাড়ি সমেত বাচ্চা হয় হোক না, ভালো তো বাচ্চা হচ্ছে। ওর চোদ্দ পুরুষের ক্ষমতা নেই এই বাচ্চা ডেলিভারিটাকে আটকাবে।
ওর কথা কেউ শুনছে না, ওর কথাকে কেউ প্রাধান্য দিচ্ছে না। তাই ও কি করলো, একটা ইউটিউব চ্যানেলে বার্তা দিল যাতে সরকার পক্ষের কেউ এটা শোনে, শুনে দেখে যে হ্যাঁ দু হাজার ছাব্বিশে ভোট, এক্ষুনি এটা করার কি দরকার, এই মেন্টালিটি নিয়ে ও বার্তাটা দিল। কিন্তু পরশুদিন যখন একটা পার্শ্ব শিক্ষক আত্মহত্যা করলো বর্ধমানে কীটনাশক খেয়ে, সে কথাটা একবার উল্লেখ করলো না। এর আগেও অনেক পার্শ্ব শিক্ষক সুইসাইড করেছে, সেসব কথা উল্লেখ করেনি কোনোদিন। বরং অথেন্টিক কারণ থাকা সত্ত্বেও আমার কাছে খবর আছে উনি কি করেছেন ইতিপূর্বে, বলেছেন ও অবৈধ প্রেম ছিল, বাড়িতে জানাজানি হয়েছে, এই হয়েছে তাই হয়েছে, তাই আত্মহত্যা করেছে। অর্থাৎ আত্মহত্যা করার ইস্যু, আত্মহত্যা করার মূল যে মূল যে রিজন সেটাকে পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে। তাহলে ও কি পার্শ্ব শিক্ষকদের লোক, পার্শ্ব শিক্ষকদের সহানুভূতি ওর মনে একদম আছে? হুম, তাই আমি মনে করছি লাস্ট বিভ্রান্তিও যত ছড়াই ছড়াক, আমরা তো আপনাদেরকে স্পষ্ট বলে দিয়েছি, স্পষ্ট বলে দিয়েছি যে যে যত বিভ্রান্তি ছড়াই ছড়াক, বিভ্রান্তি ছড়ানোর সাথে আপনাদের কোনো কিছু যায় আসে না। আপনারা একদম, আপনারা আমাদেরকে যদি ভরসা করেন তাহলে লোকে কি বলছে সে ভরসাটা কেন করবেন? লোকের কথায় মোটে ভরসা করবেন না। লোক যা বলে বলবে, সে কথার বাস্তবতা রয়েছে কিনা সেটা শুধু আমরা যাচাই করব। তো বাস্তবতা থাকার তো কোনো বিষয় নেই, কারণ আমরা যে জিনিস পেয়েছি, যে জিনিস করেছি, যে চেষ্টা করেছি, সেই চেষ্টার যে সফলতার পথে আছে সেটা আটকানোর ক্ষমতা ও তো বাচ্চা ছেলে, ওর বংশানুক্রমে কারোর ক্ষমতা নেই সেটা আটকাবে। তারপরেও যখন দেখি যে হ্যাঁ মিথ্যা কথা কেউ এত জোর গলায় কিভাবে বলে, তাহলে কি কোথাও কোনো একটা মিসকমিউনিকেশন হলো? তাই আমি একটু আজকে ওয়ার্কিং ডেজ, আজকে আমি সেইটা একটু খোঁজখবর নিতে এলাম উইথ মামা। তো মামা এলেন, সামনাসামনি কথাবার্তা বললাম, ফোনাফোনি চললো, সব কিছু ক্লিয়ার হয়ে এলো যে না এরকম ধরনের কোনো বিষয় নেই, সব কিছু একদম ঠিকঠাক জায়গায় রয়েছে, বিন্দুমাত্র কোনো ডিলে বা এ কোনো কিছুর ব্যাপার নেই। তাহলে আপনারা হয়তো ভাবছেন যে দেরি হচ্ছে কেন। ওই একটা বিষয় সেদিন বললাম না যে একটা সংযোজন বিয়োজনের বিষয় রয়েছে, তো সেটাই। এবং সেক্ষেত্রে আমি মনে করছি যে অতি সত্বর আপনাদের সেদিন চলে আসবে, আপনারা খুশি হয়ে যাবেন। আর ততদিন পর্যন্ত অবশ্যই আপনারা হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন। কারণ ওই যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তারা যদি বিভ্রান্তি ছড়িয়ে সফল হয় তাহলে তো তাদের বিভ্রান্তি ছড়ানোটার উদ্দেশ্যটা ঠিকঠাক আছে, কিন্তু না, বিভ্রান্তি ছড়িয়ে লোক টানার চেষ্টা করছে যে এই এই ব্যাপার হয়েছে, আপনারা ফের আমার দ্বারস্থ হন। কিন্তু এদিকে ভাঁড়ে মা ভবানী, কেন বলুন তো, জেলায় জেলায় পাঁচজন করে, মাত্র পাঁচজন করে জোগাড় করে জেলা কমিটি গঠন করার চেষ্টা করছে, সেক্ষেত্রেও ভাঁড়ে মা ভবানী, সেক্ষেত্রে পাঁচজন করে একটা জেলাতে পর্যন্ত যোগাযোগ করতে পারছে না, জোগাড় করতে পারছে না পাঁচজন করে। তাহলে পাঁচজন করে জোগাড় করতে পারছে না মানে হাল কি, হাল বেহাল অবস্থায়। এই জায়গা থেকে আমরা খোঁজ খবর সব যা নিলাম, একদম যথাযথ জায়গায়, একদম চাঙ্গা জায়গায় রয়েছে, একদম বিন্দুমাত্র বিভ্রান্ত হওয়ার মতো কোনো বিষয় নেই। তাই আমরা ফুল মোশনে আছি। ফুল মোশনে থেকে অন্যান্য কাজগুলোই মাথা দিলাম তারপর থেকে, সেগুলো আমার ব্যক্তিগত বিষয়, খুব ভালো লাগলো সেসব বিষয় সব কমপ্লিট। তাই আপাতত একটু বিদেশের দিকে রওনা দেবো। কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো ডেকোরেশন করেছে না? তাই বলছি বিভ্রান্তি পাত্তা দেবে না, একদম পাত্তা দেবে না। ওর ক্ষমতা থাকে ও আটকে দেখাক, আর আমাদের ক্ষমতা থাকে আমরা বার করে দেখাবো। তফাৎ তো এটাই, একজন অকাজ করছে, একজন কাজ করছে। কাজ করার লোক যেতে না অকাজ করার লোক যেতে, সেটা আপনারা দেখতে থাকুন, অনন্তকাল দেখতে হবে না। খুব সত্বরে খুব সত্বরে সে সমস্ত দিন চলে আসছে আপনাদের সামনে। তাই কোনো হেডেক নেই, একদম বিন্দাস। মামা কিছু বলবে বলছিলে? মামা কিছু বলবে আবার?
একজন নেতৃত্বে থাকা ব্যক্তি একটা মিটিং ডাকার জন্য বা একটা লোককে প্রতিনিধিত্ব করার জন্য কখনো জেলা প্রেসিডেন্টকে দিয়ে, মূল দলের জেলা প্রেসিডেন্টকে দিয়ে চাপ দেওয়াচ্ছে, ডাকাচ্ছে, কখনো একদম বিধায়ককে দিয়ে ডাকাচ্ছে, কখনো কখনো ডাকাচ্ছে বিভিন্ন প্রধানকে দিয়ে ফোন করিয়ে ডাকাচ্ছে যে রমিউলের দলে থাকছো না, রমিউল ও এ অমুকের সঙ্গে থাকছো না, কি কারণ? কারণ একটাই অবাক লাগে এইখানে যে এত দশ বছর ধরে একটা জায়গাতে থাকার পরেও যার ডাকে, যার বিভিন্ন এত বড় বড় প্রশাসনকে দিয়ে একজনকে আটজনকে ডাকতে হচ্ছে, ডাকাতে হচ্ছে। খুব অবাক লাগে, যেখানে আমাদের ডাকে হাজার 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 হাজার, যেখানে আমাদের ডাকে হাজার হাজার আমরা জায়গা দিতে পারছি না সাধারণ শিক্ষকদের, সেখানে কি করছে না বিভিন্ন জায়গায় প্রশাসনের লেভেল থেকে প্রশাসনের লেভেল থেকে জোর করে তাদেরকে আনানোর চেষ্টা করছে।
ডেকে লোক পাচ্ছে না। হুম
কারণ সে কি করেছে, সে নষ্ট করে দিয়েছে তার যে সত্যিকারের সে দল বিরোধী কাজ করেছে, সত্যিকারের সে পার্শ্ব শিক্ষকদের নিয়ে একদম পুরোপুরি এই পশ্চিমবঙ্গে সকলকে নিয়ে কিভাবে পার্শ্ব শিক্ষকদেরকে তৃণমূল বিরোধী করতে হয় সেটা সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় বামপন্থী ঘরের ছেলে হয় সেটাও ওরে দেখিয়েছে। কারণ ওর নিশ্চয়ই সুপ্ত কোনো একটা দিক ছিল, হয় ওকে বড় জায়গা পোস্ট দিতে হবে, আর সেই পোস্টটা না পাওয়াতে সমস্ত পার্শ্ব শিক্ষকদেরকে ও এই জায়গায় এনে দিয়েছে, মোটিভেট করে দিয়েছে। সেই জায়গা থেকে প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষে উপদেষ্টা সহ আমরা আবার সকলকে একত্রিত করে এই মা মাটি মানুষের সরকারের কাছে আবার সকলকে একত্রিত করেছি। এটাই হলো ডট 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 জাফর ভাইয়ের সঙ্গে আমাদের তফাৎ।
হুম বাচ্চা পেটে হবে না মারা যাবে একটু বলুন। বর্তমান পরিস্থিতি অনুযায়ী রিসেন্টলি যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট আমার হাতে এসেছে তাতে বাচ্চার অবস্থান এবং বাচ্চার সার্বিক দিক খুব ভালো। বাচ্চা একদম পেটের ভিতরে হাসছে, খেলছে, হাত ছুটছে, পেটে লাথি মারছে, এইরকম অবস্থা আর কি। মরা বাচ্চা প্রসব হবে না, ঠিক আছে? ও যতই হাতুড়ে বলুক, আমি তো জানি, পাশ করা ডাক্তার আমি, মরা বাচ্চা প্রসব হবে না, এটা আমি একদম নিশ্চিত। ইউএসজি রিপোর্ট একদম চাঙ্গা, ইউএসজি রিপোর্ট একদম চাঙ্গা। অনেকে অনেক অনেকে অনেক কমেন্টস করছেন। জাফর বিগ জিরো, সুধার যাও, ওকে তো আমি বললাম সুধার যাও। সৈয়দ সামিদুল ইসলাম, ছায়াযুক্ত গাছ, হম সরোজ মল্লিক, সিজার করুন। হ্যাঁ, সিজার করার অবস্থাও যদি হয় সিজার করব।
যে টাইম ফ্রেম অনুযায়ী কাজটা ডেভেলপমেন্ট করেছে সেই টাইম ফ্রেমটা খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত টাইম ফ্রেম। এই তো বলেছি আপনাদেরকে, চারই জুন পর্যন্ত দিদিমণির নির্দেশ ছিল বিষয়টা কমপ্লিট করতে। সম্ভবত তিন জুন দিদিমণি সাইনও করেছেন। সেটা আমি যদি ভুল বলি তাহলে আরো অনেক নেতৃস্থানীয় লোকেরা তারা এরকম ভিক্টি সিগন্যাল দেখিয়ে কপালে আবির মেখে ফেসবুকে স্ট্যাটাস দিল, পোস্ট করলো, সেগুলো কি ফলস? উনি জাফর ভাই একাই বলছেন যে ও সব কিছু নয়। কি বলবো আর, আমি একাই ভুল, তারা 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 সব ভুল। তাদের তো কোনো ফ্যাক্টর নেই। তাদের একটা দায়িত্ব দিয়েছিল দিদিমণি যে এইটার এইটুকুনি পার্ট আপনারা দেখে দিন, তারা সেটা দেখে কমপ্লিট করে দিয়েছে। এবং যেহেতু সেটা দিদিমণি সমস্ত কিছু সিগন্যাল দিয়ে দিয়েছে, সাইন করে দিয়েছে, সেই জায়গা থেকে তারা ফিফটি সিগন্যাল দিয়ে আবির মেখেছে। এটা তো নিঃসন্দেহে ভালো জিনিস করেছে। কিন্তু তারপরেও এত মিথ্যে কথা, এত বিভ্রান্ত ছড়ানো চলছে, এটা তো সত্যি আপনারা চিন্তাগ্রস্ত হবেন, এটা স্বাভাবিক কথা। কিন্তু আমি বলছি, আমরা বলছি, প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন বলছে, বিন্দুমাত্র বিভ্রান্ত হবেন না, সবকিছু খুব ভালো।